আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। এখানে হলো বিকাল থেকে ভিডিওটা শুরু করলাম। পাকোড়া বানাইছিলাম বড় ডাল দিয়ে। এখানে আমি ডাল ব্লেন্ডার করে নিছিলাম। ডালটা ব্লেন্ডার করে ধইনা পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে তারপরে সুন্দর করে এটা মাখায় নিব। মাখিয়ে তারপরে হলো এখানে আবার মাংস ইউজ করব। আমি একটা মুরগির মাংস সিদ্ধ করে হলুদ মরিচ দিয়ে সিদ্ধ করে নিছিলাম। সিদ্ধ করে তারপরে হলো এটা আমি ছোট ছোট করে ছাড়াই নিছিলাম। ছাড়িয়ে তারপরে পাকোড়াটার ভিতরে দিব। অনেক মজা হয়েছিল পাকোড়াটা। আপনারা এইভাবে বানিয়ে বাসায় ট্রাই করে দেখেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আশা করি। এখানে আমি হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিব, ধনিয়া গুঁড়া দিব, আদা রসুন বাটা দিব, সব মশলা এখানে দিব। আমি দুটা দার একটা দারচিনি আর একটা এলাচ আমি ব্লেন্ডারে ডাল ব্লেন্ডার করছিলাম, সেগুলো ব্লেন্ডার করে নিয়েছিলাম। এখানে মাংসটা আমি ছোট ছোট করে কাইটে ইয়া করে নিয়েছি, ছাড়াই নিয়েছি হাতে। এখন হলো আমি মশলা দিয়ে সব মাখাবো। এটা এটা মাখিয়ে তারপরে হলো আমি সুন্দর করে এটার সাথে মিক্সচার করব। মিক্সচার করে একটা চুলায় তেল দিব, তেলের ভিতরে আমি এটা দিয়ে দিব ছোট ছোট করে। আর এটা খেতে অনেক মজা লাগছিল। আমার শরীরটা এত সুস্থ হয়ে গেছি হঠাৎ করে বানিয়ে খেয়ে, তারপরে হলো হঠাৎ করে মাথা ব্যথা, পুরা শরীর ব্যথা, প্রচুর শরীর ব্যথা হয়ে রাত দুইটা আড়াইটা পর্যন্ত এত ব্যথা, অনেক ব্যথা করছে। আমি এই কাইত থেকে এই কাইতে শুইতে পারি না, এত ব্যথা করছে, অনেক ব্যথা ছিল। এটা আমার আগের ভিডিও ছিল দেখে আমি এডিট করে দিতে পারছি না, আজকে তো কোনো ভিডিও করতে পারি নাই। এখানে হলো আমি পরিমাণ মতন তেল দিয়ে দিতেছিলাম। তেল দিয়ে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তেলটা গরম হয়ে আসলে আমি ছোট ছোট করে, আর তেলটা গরম হয় নাই আমি আবার দিয়ে দিছিলাম। পর আস্তে আস্তে দিয়ে তেলটা গরম হয়ে আস্তে আস্তে গ্যাস একবারে কম তো, তারপর ও ক্যামেরাটা অফ করে তারপর আমি সবটি দিয়ে নিচ্ছি। দিয়ে সুন্দর করে ভাজা তেলটা আসছে মতন ওই যে ভাজা ভাজা করে নিবার। এত মজা লাগছিল খাইতে, অনেক মজা লাগছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। আমার ছেলেও অনেক পছন্দ করছে খাবারটাকে, আমারও ভালো লাগছিল। এই যে এখানে সুন্দর করে এটা আমি ভাইজা নিতেছিলাম, ভাইজা তারপরে হলো আমি আমার ছেলেকে দিব খাবার দিতে। এই যে এখানে অনেক সুন্দর হয়েছিল পাকোড়াটা, আপনারা এভাবে বানিয়ে খাইয়ে দেখেন অনেক ভালো লাগবে। সকালবেলা হলো উইটা গাছে একটু পানি দিচ্ছিলাম, এত রৌদ্র উঠছে আজকে, অনেক রৌদ্র। আজকে রৌদ্র জ্বালায় আমার রুমে থাকাই যাচ্ছে না। আমি আবার একটা বোতল করে পানি এনে তারপরে পানি দিচ্ছিলাম গাছটির ভিতরে। দুই দিন যাবৎ গাছটির ভিতরে পানি দেই না। আর এই গাছটার ভিতরে অনেক ফুল ফুটছে। তারপর আরেকটা গাছের নিচে আরেকটা গাছ আছে, এই গাছটার ভিতরে গোলাপি ফুল, আরেকটা গাছে হলো লাল ফুল হইছে। অনেক সুন্দর লাগতেছিল ফুল। গাছের ফুল গাছে মানায়, হাতে মানায় না। আসলে বাস্তব আমার কাছে অনেক ভালো লাগতেছিল। উপরে হইছে, নিচে হইছে, অনেক সুন্দর লাগতেছিল ফুলটা। পরে গাছে ফুল দিয়ে গাছে পানি দিয়ে তারপর হলো আমি বিছানাটা সুন্দর করে গুছাইতেছিলাম। বিছানাটা গুছিয়ে আজকে মেয়েকে আমি স্কুলে দিয়ে যাইতে পারিনি, অনেক খারাপ লাগতেছিল। সকালবেলা আমি উঠতে পারি না, চারটা বাজে আমার ঘুম ভাঙছে, আর ঘুম আসতেছিল না। তারপরে হলো আমি মেয়ে একই স্কুলে গেছে, মেয়ে আজকে রেডি হয়েছে, রেডি হয়ে তারপরে হলো স্কুলে চলে গেছে। আমার এই কাতের থেকে এই কাতে হইতে পারতেছিলাম না, দেখি আমার শাশুড়ি রান্না করতেছিল, চেউয়া মাছ রান্না করতেছিল। আমি বলি আমি রান্না করি, দাঁড়ায় দাঁড়ায় আজকে কাজ করে যে আন্টিটা, সে আন্টিটা আসে নাই। তারপরে হলো আমার শাশুড়ি হলো রান্না, আমি বলি আমি রান্না করি। এখানে পেঁয়াজ দিছিল, পেঁয়াজটা ভাজা ভাজা হওয়ার পরে হলো আমি আদা রসুন বাটা দিলাম। আদা রসুন বাটা দিয়ে তারপরে হলো লবণ দিলাম, পানি দিলাম। পানিটা দিয়ে এক এক করে সব মশলা দিয়ে এখানে কষাবো। হলুদের গুঁড়া দিলাম পরিমাণ মতো, ধইনা গুঁড়াটা আজকে আর দিব না, ধইনা গুঁড়াটা নদীর মাছ তো, ধইনা গুঁড়াটা পরে দিব। তারপর আমি ইয়া মরিচ দিতে ভুলে গেছিলাম, তারপর আইসা আবার মরিচটা দিয়ে দিলাম। মরিচটা না দিলে তো আর কালার হবে না, হলুদ কালার দেখা যাবে। সুন্দর করে আমি মরিচটা দিয়ে তারপরে হলো আবার আরেক কাজ করতে গেছিলাম। আমার শাশুড়ি হলো থাল বাসন ধুইতেছিল, আমি আবার দাঁড়ায় দাঁড়ায় ঘরটা ঝাড়ু দিলাম, ঘরটা মুছলাম। তো কাম তো করতে হবে, অসুস্থ থাকি আর সুস্থ তো থাকি সেটা তো বুঝবে না, বুঝবে কাম তো কামই, কাম তো আর আমার জন্য থেমে থাকবে না। খালা না আসলে তো আমাকে কাম করতেই হবে, রান্না বাড়া করতে হবে, মেয়েকে স্কুলে আনতে যাইতে হবে। আমার হাজব্যান্ড তো দোকান একলা দোকান চালায় না, যাইতে পারবে না, এই জন্য আর আমি জোর করি না। আমারটা আমি অসুস্থ হইলেও আমি যাই একা একাই। তারপরে ওই যে তরকারিটা হয়ে গেছে, এখন মেয়ের জন্য চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে আমি একটু ভাজা ভাজা করতেছি। আমার মেয়ে তো মাছ খাবে না এই জন্য।